হ্যালো এভরিওয়ান, পাউরুটি বানানো বা যাই বলো ব্রেড বানানো তো তোমাদের দেখিয়েছিলাম, সেটাই বানালাম। কিন্তু এইবার আমি একটু পুর ভরা ব্রেড বানিয়েছি, যাতে একসাথে একটা মানে একটা কি বলবো ছোটোখাটো টিফিনও হয়ে যায়। তার জন্য আমি এখানে হাফ কাপ দুধ প্রথমে নিয়েছি, প্রয়োজন হলে আবার নেব। হাফ কাপ দুধের সঙ্গে আমি এখানে এক চামচ ইস্ট আর এক চামচ চিনি দিয়ে দেখো ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি। তোমরা তো যারা দেখেছো আগে ব্রেড বানানোর রেসিপি তারা তো বুঝতেই পারছো, তো সেম ওই প্রসেসেই করেছি। এইবার আমি আর একটা কাপ নিয়েছি, সেই কাপের আমি দেড় কাপ মতো ময়দা দেখো এখানে আমি একটা চালনি দিয়ে এইভাবে চেলে নিচ্ছি, যদি কোনো ময়দা ময়দার মধ্যে কোনো নোংরা থাকে সেই জন্য, তো অবশ্যই এটা চেলেই নিও। তো দেখো নেওয়া হয়ে গেছে। এইবার আমি এখানে দু দু চামচের মতো এখানে কিন্তু মিল্ক পাউডারও দিয়ে দিচ্ছি, তাহলে দারুণ টেস্ট হয়। এইবারে খুব ভালো করে এটাকে আমি কিন্তু মেখে নেব। প্রয়োজন পড়লে কিন্তু আমি আর একটু দুধ নেব। আর হ্যাঁ, এক চামচ কিন্তু সাদা তেলও ওখানে দিয়েছিলাম, দেখিয়েছো নিশ্চয়ই। এক চামচ ইস্ট, এক চামচ সাদা তেল, হাফ কাপ দুধ, এগুলো নিলাম, ভালো করে গুলে নিলাম। তারপর দেড় কাপ ময়দা দিয়েছি আর দিলাম দু চামচ মিল্ক পাউডার, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেখো মেখে নিলাম। এইবার দেখো মাখা হয়ে গেছে। এবার আমি এটা কিন্তু রেস্টে রাখবো দু ঘন্টার মতো। সময়টা এখানেই বেশি লাগে, তাই এটা অবশ্যই কিন্তু গরম জায়গায় রাখবে, তাহলে দেখবে খুব সুন্দর একদম ফুলে উঠবে। আমি সেরকমই রেখেছিলাম। এইবার ততক্ষণ চলো স্টাফিংটা বানিয়ে নিই। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করেছি, তার জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি গাজরকে একদম গ্রেট করে নিয়েছি। গাজরটাকে দেখেছো অল্প করেই তেল দিয়েছিলাম প্যানে, তো এখানে গ্রেট করা গাজরটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মানে একটু সতে করে নেব। এইবার আমি কিন্তু ক্যাপসিকাম খুব ছোট্ট ছোট্ট করে একদম কেটেছি, কারণ যেহেতু আমি এটাকে পুর হিসেবে ব্যবহার করব তাই বড় হলে কিন্তু হবে না, আর এটাকে আমি খুব একদম গলিয়েও ফেলবো না, সেই জন্য ছোট ছোট করে কেটেছিলাম। আর দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, এটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে। আর এখানে দিয়ে দেব অল্প করে একটু কিন্তু আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদও দেবো দেখতে ভালো হওয়ার জন্য, আর কিছুই না। এইবার পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিলাম। এই দেখো এখানে একটুখানি আমি অরিগ্যানো দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ বানাচ্ছি তাই একটা সুন্দর কিন্তু একটা মানে কি বলবো খুব সুন্দর একটা টেস্ট আসবে, গন্ধও বটে সেটাও আসবে। তো অরিগ্যানোটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। এবার বললাম অল্প করে একটু হলুদ আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইবার পনিরগুলো দেখে বুঝতে পারছো কতটা ছোট ছোট করে কেটেছি। আগেই বলেছি যেহেতু আমি এটাকে স্টাফ বান বানাবো সেহেতু সবটাই ছোট ছোট করে কেটেছি, না হলে কিন্তু পুর ভরে পুর ভরে ফেলবো হয়তো ঠিকই, কিন্তু সেটা ফেটে বেরিয়ে যেতে পারে, সেই জন্যই ছোট ছোট করে কাটা। এইবার কিন্তু আমি হাফ চামচ চিনিও দিয়ে দিলাম, এটাকেও খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এইবার আমি এখানে প্রায় দু চামচ মতো টমেটো কেচাপ দেব, আর একটুখানি দিয়েছিলাম রেড চিলি সস।
বাচ্চারা খেলে হয়তো এটা তোমরা নাও দিতে পারো যদি বেশি ঝাল না খায়। তো দেখো এটাকে খুব ভালো করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করলাম, ব্যাস আমাদের কিন্তু স্টাফিংটা একদম রেডি। এইবার ততক্ষণে দেখো দু ঘন্টা পরে এটা কতটা ফুলে উঠেছে। এইবার আমি হাওয়াটাকে এইভাবে বের করে দিয়ে আরও একটু ভালো করে কিন্তু মেখে নেব পাঁচ মিনিট। তাতে কি হবে, বানগুলো বেশ নরমও হবে, বুঝেছো? দেখো ভালো করে মধ্যে মানে ভালো করে আমি এটাকে কিন্তু আরও একবার মেখে নিলাম। এইবার আমি লেচি কেটে নেব। যেরকম সাইজ তোমরা করতে চাইছো, খুব ছোটও করব না, কারণ আমরা এখানে পুর ভরবো। তো দেখো একটু বড়ই করেছি, লুচির থেকে বেশ বড়ই করেছি। এইবার এই যে এখানে স্টাফিংটা রেডি। তো সেই বুঝে তোমরা দেবে। আমার যেমন এখানে ছটা হয়েছে, আমি কিন্তু একটা চোখের আন্দাজে দেখে নিয়েছি যে ছ ভাগে ওটাকে আমাকে ভাগ করে নিতে হবে, তা না হলে কিছুতে কম কিছুতে বেশি হয়ে যাবে। তো দেখো আমি একটা প্রথমে একটা বাটির মতো রেডি করেছি, দিয়ে এর মধ্যে এবার পুরটাকে আমি ভরে দেব। তবে এখানে বেরিয়ে যাওয়ার কোনো চান্স নেই। দিয়ে আমরা যেভাবে কচুরির পুর ভরি ঠিক সেই রকমই, খুবই সোজা, কিন্তু খেতে সত্যি বেশ ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা, বেশ তাড়াতাড়ি কিন্তু এটা রেডি হয়ে গিয়েছিল। ব্রেড বানাবার সময় আমরা অনেকক্ষণ ধরে যেমন বেক করেছিলাম প্রায় চল্লিশ মিনিটের ওপর, সেটা কিন্তু এখানে হয়নি। এখানে আমরা ইনস্ট্যান্ট কিন্তু বানিয়ে ফেলবো। তো দেখো পুরটাকে ভালো করে দিয়ে এইভাবে চেপে দিলাম যাতে কোনো মতেই না বেরিয়ে যায়। আরও একটু ভালো করে হাতে দেখো একটু গোল করে দিলাম, দিয়ে এইভাবে আমি পুরগুলোকে একে একে কিন্তু রেডি করে দেব। তো দেখো পরেরটা আবার কিভাবে বানালাম, ওটা আর বাটির মতো করলাম না, হাতে করেই এরকম একটু চেপে চেপে মানে পুরটা ভরার মতো একটু জায়গাটা করে নিলাম আর কি। তোমরা একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর যদি এটা তোমরা কিন্তু চিকেনের পুরও দিতে পারো, আমি এটা যেহেতু নিরামিষ করেছি তাই পনির দিয়েছি। এইবার আমি এখানে আবারও কিছুটা পনিরের স্টাফিংটা কিন্তু দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে চারিদিক থেকে ভালো করে মুড়ে দেব। তবে এটাকে আর বেলার কোনো প্রয়োজন পড়বে না, তাই ভয়ের কিছু নেই যে ফেটে বেরিয়ে যাবে। খালি হাতে করে একটু গোল করে দেব, কারণ এইগুলো আবার কিন্তু আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে দেখো এইগুলো আরও ফুলে যাবে। শুধু হাতে করে একটু ঘুরিয়ে গোল করে দেব, ব্যাস, আর কিছুই না। ধরো কোথাও বেড়াতে যাচ্ছ, তোমরা কিন্তু এগুলো বানিয়ে নিয়ে যেতেই পারো, টুকটাক টিফিন কিন্তু হয়েই যাবে। এইবার দেখো সবকটা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে অয়েল ব্রাশ করে দিচ্ছি। এইবার এটাকেও কিন্তু আমরা কিন্তু চাপা দিয়ে বললাম দশ মিনিট মতো রেখে দেব, দিলে দেখবে অনেকটা ফুলে গেছে। তারপর কিন্তু আমরা এটাকে বানাবো। অয়েল ব্রাশ করা আমার হয়ে গেছে, এইবার চাপা দিয়ে দেব। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু জানাবে, আর ভিডিও কেমন লাগে সেটাও জানাবে। ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, কেমন।
আর পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করো। এইবার দেখো, বললাম না আগেই যে এগুলো দেখো আরও ফুলে বড় হয়ে যাবে, হয়ে গেছে দশ মিনিট পর। এইবার আমি প্যানে অল্প করে একটু তেল দিয়ে দিলাম, এক চামচ মতো তেল দিয়েছি, বেশি না। এইবার আমি একে একে এগুলোকে দিয়ে দেবো, তবে একটু জায়গা রাখতে হবে, একদম গায়ে গায়ে ঠেকিয়ে দিলে হবে না। তো আমার মোটামুটি প্যানটার যে সাইজ সে অনুযায়ী কিন্তু তিনটি ধর মানে তিনটের মতো ধরেই গেছে। এই স্টাফিং ব্রেড খেতে কিন্তু সত্যিই খুব দারুণ হয়, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু তোমরা যদি করে রাখতে পারো আগের দিন রাত্রিরে টিফিনে কিন্তু দিতেই পারো। দেখো একদম কিন্তু আমি এটাকে লো ফ্লেমে করেছি, তাহলে কি হবে ভেতর থেকে যে জালিদার ব্যাপারটা থাকে ব্রেডে সেটা কিন্তু এসে যাবে। একদম জোর দিলে শুধু ওপরটাই লাল হবে, ভেতরটা কিন্তু কিছুই হবে না। সেই জন্য আমি লো ফ্লেমে করে দেখো যেই লাল হয়ে গেছে এপিট ওপিট, এবার সাইডগুলো তো লাল হয়নি, সাইডগুলো আমি এইভাবে একটু ধরে ধরে খালি লাল করে দেব। করলেও হয় না করলেও হয়, আমার যেন মনে হচ্ছে যে কাঁচা কাঁচা, আসলে কাঁচা না, সাদা সাদা দেখতে লাগছে, আমার ভালো লাগছিল না। সেই জন্য আমি এইভাবে একটা চিমটার সাহায্যে ধরে ধরে সাইডগুলোকে একটু লাল করে নিয়েছি সব কটার। খুবই ইজি, খুবই ইজি, যে কেউ কিন্তু এটা বানাতে পারবে। এইবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে F O R N E Forone বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করো, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করো, লাইক শেয়ার কমেন্ট করো।